আপনার ফ্যামিলির জন্য একটা বেস্ট নোয়া গাড়ি খুঁজে থাকেন, এই গাড়িটা একবার হলেও দেখতে পারেন। করতে হবে
প্রথম ভিডিও উপলক্ষে আমি 10,000 টাকা ডিসকাউন্ট দিলাম, যান 10,000 টাকা আমি দিয়ে দিলাম, তারপরেও সুযোগ আছে।
ইনস্ট্যান্ট 10,000, এরপরও একটা সুযোগ আছে আলোচনা করার, তাই না?
টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। প্রত্যেকটা পার্ট দেখেন, জাপান থেকে যে ভাঁজগুলা এসেছিল সেভাবেই আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
বডিটা একটু দেখেন,
এক কথায় গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। দুটো ডোরই বোথ পাওয়ার, এই ড্রাইভিং সিটে বসে কন্ট্রোল করা যাবে। প্রত্যেকটা গ্লাস আমরা ইনটেক পেয়ে যাচ্ছি,
রঙের কন্ডিশন যথেষ্ট ভালো, অ্যাটলিস্ট 90% আমরা বলতে পারি যে অরিজিনাল।
90% আপনার অরিজিনাল কালারে আছে।
আজকে কথা বলবো জাপানি বিখ্যাত একটি গাড়ি নিয়ে। কেন বললাম জাপানি জেডিএম এর বিখ্যাত এই গাড়িটা এক কথায় বলা যায় ফ্যামিলির জন্য রোড কিংস। 7 সিটার গাড়ি, গাড়িটা দেখতে যেমন চমৎকার, পারফরমেন্সও ইনশাল্লাহ সেরা হবে। আজকে দেখাবো ফার্স্ট চয়েস থেকে মীর আতাহারুল ইসলাম ভাইয়ের কাছে আছে গাড়িটা। তো চলুন বেশি কথাবার্তা না বাড়াই ভাইয়ের সাথে পরিচিত হওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের দর্শকরাও ভালো আছে। কমেন্ট সেকশন ওপেন আছে, আপনারা যারা ভিডিওটা দেখছেন ফার্স্ট চয়েসের সাথে আমাদের এটা প্রথম কাজ, এবং যেখানে প্রথমেই আমরা দেখাবো একটা হাইব্রিড কন্ডিশনটাও খুবই চমৎকার নোয়া গাড়ি। যে গাড়িটার মডেল কত ভাইয়া?
মডেলটা হচ্ছে 2014, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2019।
14-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। আজকে এই যে গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটার ওভারঅল কন্ডিশন সম্বন্ধে আমাদের যদি প্রাথমিক একটা ধারণা দেন।
আলহামদুলিল্লাহ গাড়ি কন্ডিশন খুবই ভালো আছে। আমরা গাড়ির সঙ্গে বিল্ট ইন আমরা হেডলাইট পেয়ে যাচ্ছি, হেডলাইটটা প্রজেকশন হেডলাইট, আপনার বিল্ট ইন ফগ লাইট, আপনার বডিকিট সহকারে সামনের একটা বাম্পার, এই যে গ্রিলটা দেখেন নিকেলের একটা কম্বিনেশন আছে, হ্যাঁ, যার ফলে লুকটা একটা গর্জিয়াস ফিল করে আমাদের কাছে।
জি,
আর আফটার মার্কেট আমাদের নিকেল বাম্পার ইনস্টল করা আছে, যেটা আমরা বাইরের কাছ থেকে কিনেছিলাম। বাম্পার অবস্থা ভালো আছে বিধায় আমরা এটা কাটিং করিনি, এভাবে রেখে দিয়েছি, ওইভাবে রেখে দিয়েছি
মানে যেভাবে আছে ওভাবেই রাখা হয়েছে। তো দর্শক যদি চায় সে চেঞ্জ করতে পারে অথবা এভাবে ইউজ করতে পারে।
এভাবে। বাম্পার বলতে গেলে নতুনই বলা চলে।
জি, এরপর
তারপরে ডান পাশটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা গ্লাস আমরা ইনটেক পেয়ে যাচ্ছি।
মানে এই গাড়ির সাথে ইনবিল্ট অরিজিনাল গ্লাস আছে সবগুলোই,
জাপান থেকে যে গাড়ি, হ্যাঁ অরিজিনাল গ্লাস আছে, জাপান থেকে যে গ্লাসগুলো এসেছিল সেটাই আছে। টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে, 20,000 কিলোমিটার ইনশাল্লাহ রান করা যাবে টায়ার দিয়ে।
এবং শুধু একটা না, বাকি টায়ারগুলো সেম।
চারটা টায়ারই ভালো কন্ডিশনে আছে।
জি,
আমরা ভিতরটা একটু দেখাই। ভিতরটা কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র, আমাদের দেশের ডিমান্ড হচ্ছে বেজ ইন্টেরিয়র।
সিমিলার এই গাড়িটা তো কিন্তু সেম পাচ্ছেন আপনারা।
জি,
আর এটা তো মেবি পিছনে দুইটা স্লাইডিং ডোরই পাওয়ার থাকছে, তাই না?
দুইটা ডোরি পাওয়ার, আপনার ড্রাইভিং সিটে বসে আপনি দুইটা ডোরি আপনি অফ অন করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবে আসলে। সো ড্রাইভার কিন্তু যেমনি কন্ট্রোল করতে পারবে, সেম ভাবে এখান থেকেও যারা গাড়িটা ইউজ করবে প্যাসেঞ্জারও কিন্তু গাড়িটা ঠিকভাবে পাওয়ার সিট সহ ওপেন করতে পারবে, আবার বন্ধ করে দিতে পারবে। পাশাপাশি রং নিয়ে আমি একটু আলাদা করে কথা বলতে চাই। এই গাড়িটার ওভারঅল যে কালার কন্ডিশনটা আছে সেটা কিরকম কন্ডিশন আছে?
এটা দুইটা পার্ট টাচ আপ হয়েছে, বাকি সব অরিজিনাল কালার।
অরিজিনাল আছে, মানে আমরা 95% বলতে পারি যে অরিজিনাল আছে, অরিজিনাল বলতে বলা যায় ইনশাল্লাহ।
90% আপনি অরিজিনাল কালার পাচ্ছেন।
আমরা ভেতরের দিকটা দেখাবো, বিশেষ করে এই সাইডের বডিটা একটু দেখাই।
প্রত্যেকটা পার্ট দেখেন, জাপান থেকে যে ভাঁজগুলা এসেছিল সেভাবেই আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
মানে আলহামদুলিল্লাহ পুরো বডিটা একদম র বা অরিজিনাল জাপানি কন্ডিশনই কিন্তু দর্শক আপনারা পাবেন। আমরা একটু এই পাশ থেকে দেখাবো। আর ব্রেক লাইটগুলো তো সব অরিজিনাল, তাই না?
ব্রেক লাইট অরিজিনাল।
সামনে যেরকম ফ্রন্ট সেকশনে আমরা লাইটগুলো দেখছি এটাও সেম।
আপনার 4 স্টারের গাড়ি, এটা 4 স্টারের গাড়ি।
আবার এটা ফোর স্টার গাড়ি, তার মানে আলহামদুলিল্লাহ এটা যে পরিবেশ দূষণের যে বিষয়টা সেটা কিন্তু তুলনামূলক অনেক কম হবে। যাই হোক, চাকাগুলো একটু দেখা যাচ্ছে, এই পাশেও কিন্তু সেম যেটা বললো ভাই যে সবগুলো চাকাই কিন্তু আপনারা বেশ ভালো কন্ডিশনেই পাচ্ছেন স্পেয়ার চাকা সহ।
গাড়িটা হচ্ছে আপনার পুশ স্টার্টের গাড়ি। আপনি ড্রাইভিং সিটে বসে চাপ দিলেন, আপনি খুলে গেল।
মানে এখান থেকেই ডোরগুলো অপারেট করা যাবে।
যে ড্রাইভিং করবে তাকে কষ্ট করে নামতে হবে না। অন্য অন্য গাড়িতে তো নামতে হয়, কিন্তু এই গাড়িতে আপনার নামতে হবে না। দুটো ডোরই বোথ পাওয়ার, এই ড্রাইভিং সিটে বসে কন্ট্রোল করা যাবে। গাড়িটা আমরা পুশ স্টার্ট পেয়ে যাচ্ছি। গাড়িটা 77,000 কিলোমিটার রান করেছে।
এটা গাড়ির সাথে অরিজিনাল আছে, কেউ চাইলে চেক করে নিতে পারেন ইনশাল্লাহ।
জি, চেক করে নিতে পারেন।
আবার সিটগুলো কিন্তু বেশ ভালো, তাই না?
আমরা সিটগুলো ভালো, আপনার ক্রুজ কন্ট্রোল আছে, এখান থেকে মাল্টিমিডিয়া কন্ট্রোল করতে পারবেন।
কাভার করা আছে। জি,
এক কথায় গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
আমরা একটু সামনের দিকে যাব, গাড়িটার ইঞ্জিন এরিয়া সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু এটা ভাইয়ের সাথে আমাদের প্রথম ভিডিও, যদি ছোটখাটো কোনো ভুল হয়ে থাকে আন্তরিকভাবে আমরা দুঃখিত যায়। আমরা চেষ্টা করবো ভবিষ্যতে আরো বেটার করার এবং কোয়ালিটিটা মেনটেন করে আপনাদের ভিডিওটা প্রোভাইড করার জন্য।
এই দেখেন, আপনার জাপান থেকে যে ইঞ্জিনটা এসেছিল গাড়িতে, স্টক ইঞ্জিন সেটাই আছে।
আমরা একটু ইঞ্জিন এরিয়াটা আগে দেখাই, এই পাশ থেকে যদি দেখাই আপনারা দেখেন। সো এটা যেহেতু হাইব্রিড ইঞ্জিন, এখানে কিন্তু আপনি পেট্রোল বা অকটেনও ড্রাইভ করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনারা যেহেতু ব্যাটারি সিস্টেমটা পাচ্ছেন, তো এখানে কিন্তু আলাদা করে একটা বলা যায় যে ফুয়েল একটু কম যাবে।
যে ড্রাইভিং করবে সে যদি মোটামুটি 80 মেনটেন করে চলে, 80 মেনটেন করে চলে, তাহলে ভালো মাইলেজ পাওয়া যাবে।
জি, আর এই গাড়িটা যেহেতু কোয়ালিটির দিক থেকে ভালো, মানে মেইন কথা হচ্ছে বডিটা খুবই বেটার কন্ডিশনে পাচ্ছে, রঙের কন্ডিশনে যথেষ্ট ভালো, অ্যাটলিস্ট 90% আমরা বলতে পারি যে অরিজিনাল।
90% আপনার অরিজিনাল কালারে আছে।
আবার পেপারসের দিক থেকে যদি বলি কতদিন মেয়াদ পাচ্ছে?
পেপারস আপনার ট্যাক্স টোকেনটা ফেল আছে, এটা আমরা আপলোড করে দিলে 1 বছর পাবেন।
জি,
ফিটনেসটা আছে আপনার 27 সাল পর্যন্ত।
সো আমরা যদি এক্ষেত্রে বলি পেপারসও ইনশাল্লাহ আপ টু ডেটই পাচ্ছে। আর নেম ট্রান্সফার তো এখান থেকে করা ছাড়া নেওয়ার মতো অপশন নাই, তাই না?
না, নেম ট্রান্সফার করে নিতে হবে।
নেম ট্রান্সফার করিয়ে নিতে হবে, তো সেক্ষেত্রে কাগজের ঝামেলা হওয়ার কোনো চান্স আসলে থাকছে না। তাহলে এটা হচ্ছে 14 মডেলের নোয়া হাইব্রিড এডিশনের গাড়ি, রেজিস্ট্রেশন 2019।
14 মডেলের, মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2019।
জি,
আপনার সিসিটা হচ্ছে আপনার 1800।
1800 সিসির গাড়ি। সো এই গাড়িটা প্রাইস কত রাখা যাবে যদি আমাদের দর্শকদের বলেন?
22,90,000 টাকা আস্কিং প্রাইস।
22,90,000 টাকা, এটা হচ্ছে আস্কিং, আলোচনা করলে কমবে।
আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে।
আজকের যেহেতু প্রথম ভিডিও ভাইয়া, একটু কম কিন্তু করতে হবে।
প্রথম ভিডিও উপলক্ষে আমি 10,000 টাকা ডিসকাউন্ট দিলাম, যান 10,000 টাকা আমি দিয়ে দিলাম, তারপরেও সুযোগ আছে আলোচনা করার।
ইনস্ট্যান্ট 10,000, এরপরও একটা সুযোগ আছে আলোচনা করার, তাই না? আর আমার জানা মতে এই গাড়িগুলো তো চাইলে দর্শক নিজে এসে যেমন দেখতে পারে, কোনো এক্সপার্ট নিয়ে আসতে পারবে, এই ধরনের দেখে নেওয়ার তো সুযোগ আছে।
অবশ্যই আপনাদের কষ্টের টাকা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ইনশাল্লাহ আপনারা চেক করে নেবেন।
জি।
আমি এতটুকু বলতে পারবো গাড়ি কন্ডিশন ভালো পাবেন।
আর এখানে আমি আরেকটা কথা লাস্টে বলে যেতে চাই, আমরা ফার্স্ট চয়েসের যতগুলো গাড়ি আছে এগুলো নিয়ে কিন্তু আলাদা আলাদা ভিডিও করতে আসি। তো আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আই বাটনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। আর ফার্স্ট চয়েসের কিন্তু আলাদা প্লে লিস্ট আছে, হয়তো স্ক্রিনে আসছে, সেখান থেকে আপনারা চাইলে বাকি গাড়িগুলো দেখে নিতে পারেন যেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
অবশ্যই।
ঠিকানা কোথায় আসতে হবে আমাদের দর্শকদের?
ঠিকানাটা হচ্ছে, শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower, Shanta western টাওয়ারের পাশের গলিতে হচ্ছে রহিম মেটাল। রহিম মেটালে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
সো ধন্যবাদ এত সুন্দর করে আমাদের কাছে তথ্যগুলো তুলে ধরার জন্য, দর্শকদেরও ধন্যবাদ সাথে থাকার জন্য। জাস্ট একটা কথা লাস্টে বলে যেতে চাই, যদি আপনার ফ্যামিলির জন্য একটা বেস্ট নোয়া গাড়ি খুঁজে থাকেন, এই গাড়িটা একবার হলেও দেখতে পারেন। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।